আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। দেশ ও দেশের বাইরে থেকে যারা যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে বলি, আপনারা আমাদের ভিডিও দেখেন ঠিক আছে, কিন্তু আপনারা যখন আমাদের ভিডিও দেখবেন তখন আপনাদের যে কোনো একটি মতামত আপনারা বলে যাবেন কমেন্ট বক্সে। কারণ আপনি যে আমার ভিডিওটা দেখেছেন সেটার প্রমাণ হলো। আরেকটা বিষয় হলো, দেখেন আমি যদি প্রতিদিন আপনাদের মাঝে কিছু না কিছু ভিডিও আপলোড করি, যেমন আপনাদের হয়তো শিক্ষণীয় হইতে পারে এবং শিক্ষা নাও নিয়ন হইতে পারে, কিন্তু আপনারা যদি আমাদের একটি কমেন্ট করে রেখে যান তাহলে আমরা আপনাদের এই কমেন্টটা পিন কমেন্টে রেখে দিতে পারি, বা আপনার যে কোনো একটা ভালো মন্তব্য হলে। এবং শত শত বছরও যতদিন এই ইউটিউব চ্যানেল থাকবে ততদিন আপনার এই কমেন্ট বক্সটা যেমন এই আপনার এই ভিডিওটার কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্ট হয়ে থাকবে। তো চলুন, আজকের ভিডিওটা হলো সৌদি আরব থেকে আমাদের এক ভাই কমেন্ট করেছে, প্রায় আমার চ্যানেলে প্রায় 4 দিন ধরে উনি কমেন্ট করতে আসছে, কিন্তু আমি ওনার ভিডিওটা ঠিকলি বানাইতে পারলাম না, এই জন্য আমি ওনার ভিডিওটা দিতে পারিনি। কিন্তু আজকে ওনার জন্যই এই ডিজাইনটা করা হয়েছে। তো ভাইটির নাম হলো শফিক মাসুম, সৌদি আরব থেকে। ভাই, আপনি যদি এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনাকে একটা কথা বলতে চাই, সেটা হলো আপনি গ্রাম অঞ্চলের জন্য যদি বাড়ি করতে চান তাহলে অল্প বাজেটের ভিতরে যদি করতে চান তাহলে এরকম ডিজাইনটা করলে আপনার খুব সুন্দর হবে। হয়তো খরচটা একটু আগের তুলনায় হয়তো খরচ একটু বেশি হবে, স্যাম্পলের হিসাবে খরচটা একটু বেশি হবে, কারণ এখানে একটু অন্যরকম ডিজাইন আছে। কিন্তু গ্রাম অঞ্চলের জন্য আমার মনে হয় আপনার এই বাড়িটাই একটু পারফেক্ট বাড়ি হবে আপনার জন্য। আপনি চেয়েছিলেন 2 বেডরুমওয়ালা কিচেন সহ টয়লেট করতে কত টাকা খরচ হইতে পারে আর কি। আজকে আপনার জন্যই হলো এই বিষয়টা ঘুরে ফিরে আলোচনাটা করব। এখানে আছে হলো 3টি বেডরুম। দেখেন ভাই, এখনকার যুগে আপনার যখন বাড়ি করবেন, যেহেতু প্রবাস থেকে আপনি যখন বাসায় আসবেন তখন দেখেন সিম্পলি আপনার বাসায় ভাগনা ভাগ্নি আসতে পারে। এখন 2টা বেডরুম করলে কোনো রকমই হয় না আর কি।
হয় 4 বেডরুম আর না হয় 3 বেডরুম। দুইটা বেডরুমে হয়তো কোনো রকমলি হয় না আর কি। এখন দেখা গেছে এই কাজটা আপনি যখন করবেন তখন ইজিলি কাজটা কিন্তু ভেঙে তারপরে করতে পারবেন না, এটা আমার ক্ষেত্রে আমি বলতেছি। এখন আপনার যদি টাকা থাকে আপনি এটা না আরও 10তলা করেও ভেঙে আরও করতে পারেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু এখানে ম্যাক্সিমাম 3 বেডরুমওয়ালা বাড়ি যদি আপনি করেন তাহলে আপনার দেখেন দুইটা বেডরুমে কিন্তু ইজিলি একটা ফ্যামিলির প্রয়োজন হয়। তারপরে একটি মেহমান আসলে কিন্তু তার জন্য একটি বেডরুমের প্রয়োজন হয়, বা বাড়িতে যদি কোনো রকম আনুষ্ঠানিকভাবে কোনো কিছু করা হয় তাও কিন্তু একটা বেডরুম এভাবেই এক্সট্রাভাবে লাগে। তো সেক্ষেত্রে আপনার জন্য ভাই আমি এই ডিজাইনটা আপনার জন্য, কারণ আপনি যখন এই বাড়িটা করবেন তখন আমার কথাটা আপনার মনে থাকবে। যেমন এখানে আছে হলো যে মেইন ঘর, এই যে এখানে দেখেন, এখানে আছে হলো দুইটা বেডরুম, আর এই যে বারান্দাটা আছে, বারান্দাতে আছে হলো একটি বেডরুম, আর এইটুকু জায়গাতে আপনার একটি টয়লেট আর একটি কিচেন। এখন আপনি কিন্তু টয়লেটের কথা বলেন নাই, কিন্তু আমরা যখন একটা মানুষের জন্য ডিজাইন বানাই কিংবা ডিজাইন তাদের জন্য করি তখন কিন্তু উনি চেয়েছিল কি, যেমন ভাই 4টা বেডরুম, ওনার সাথে আমাদের কিন্তু 4টা বেডরুমের ডিজাইন করার কন্ট্রাক্ট হয়েছে। এর ভিতরে যেন 2টা টয়লেট দিতে হবে বা 3টা টয়লেট দিতে হবে, 2টা ব্যালকনি দিতে হবে, সেটা কিন্তু উনি আমাদের বলে দেয় নাই। ডিজাইন অনুযায়ী কিন্তু আমরা এখানে একটি বিল্ডিংয়ের ভিতরে টয়লেট করতে হবে, ব্যালকনি করতে হবে, ফুটন্ত জিনিসের জন্য আমাদের যা যা প্রয়োজন সেটা আমরা নিজেরাই জানি, হয়তো আপনি হয়তো জানেন না। তো সেই ক্ষেত্রে আপনার জন্য আমার মনে হয় এই ডিজাইনটাই আপনার জন্য পারফেক্ট ডিজাইন হবে। এখানে যে হিসাবটা আপনাদের দেব, এখানে টিনের চালা সহ একদম টোটালি কত টাকা খরচ হইতে পারে আর কি, সেটা আপনাদের আমি, যেমন আপনি ডিজাইনটা চেয়েছিলেন আরও 4 দিন আগে, কিন্তু দিতে পারি নাই। কিন্তু আপনার জন্য ডিজাইনটা যখন কমেন্ট করছেন, আরও ভাইরা কমেন্ট করছে তাদের জন্য ভিডিও বানাই, কিন্তু আপনাদের যারা যারা আমাদের কমেন্ট করে তাদের জন্য আমি দেখা গেছে একদম সময় নিয়ে হিসাব করে তারপর আপনাদের হিসাবটা দেওয়ার চেষ্টা করি আর কি। এখানে শুরু থেকে এখানে ইট লাগবে আপনার একদম নাম্বার ইট, যেটা আপনি গাঁথানি করবেন, সেই ইটের প্রয়োজন হবে প্রায় 11,000।
11,000 একদমই নাম্বার ইট লাগবে। তারপরে একদম বাথরুমের ফলসাদ, ফ্লোর ঢালাই, এভাবে সব কিছুর জন্য আরও প্রায় আপনার 1500 ইটের মতো লাগবে আর কি। তো যাই হোক, এখানে আপনার টোটালি 13,000 ইটে আমি পিকেট সহ 13,000 ইট ধরছি আর কি। তারপর আপনার এখানে মিস্ত্রি মজুরি এবং টিনের চালা এগুলা নিয়ে যদি আপনি অ্যাঙ্গেল দিয়ে করতে চান তাহলে একটু খরচ বেশি পড়বে, আর যদি আপনি কাঠ দিয়ে করতে চান তাহলে একটু খরচ কম হবে আর কি। এখানে টিনের যে চালাটা আছে সেই চালাটার জন্য আমাদের টাকা লাগছে 65,000 টাকা, যেটা আপনারা টিনটা লাগাবেন এক নাম্বার টিন। কারণ হইল এখানে চালের টিনা কিন্তু আপনার 5 বছর পরও কিন্তু চেঞ্জ করা অসম্ভব হয়ে যাবে। তাই বলছি টিনটা একটু ভালো মানের লাগালে আপনার সুবিধা হবে, যেমন একটানা অনেক বছর চলে যাবে আর কি। এই যে দেখেন, আপনি যখন আমাদের ডিজাইনটা করতে বলছেন তখন কিন্তু শুধু কিচেন সহ বলছেন। এখানে আপনাদের একটি আছে কিচেন, একটি আছে টয়লেট। এখন এখানে আপনি যে সাইডে মন চায় সেইটি টয়লেটটা করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা আর কি। তারপর আপনি উপরে দেখেন পানির ট্যাঙ্কি রাখতে পারবেন, এটা আপনার জন্য কোনো এক্সট্রাভাবে কোনো বাড়তি খরচ হবে না। তারপরে সৌন্দর্য দেখার জন্য এখানে একটি ভিতরে একটি নাক করার ক্ষেত্রে কিন্তু এখানে একটি পোর্স করা হয়েছে শুধু সৌন্দর্য দেখার জন্য। প্রিয় ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই বাজায় দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আর এখানে টোটাল খরচটা সেটা আপনাদের এখনও বলিনি, আমরা হিসাব করে দেখেছি এখানে টোটাল খরচ আছে আপনার 5,61,000 থেকে আপনার 5,71,000 কি 70,000 টাকা। এখানে 5 লক্ষ সর্বোচ্চ দেখা গেছে, যদি বেশিও যায় তাহলে 5,80,000 টাকার মতো আর কি যেতে পারে, কিন্তু আমার মনে হয় না আর কি এর থেকে বেশি যাবে, কিন্তু কম কখনো যাবে না, কারণ এখন মালের দাম বাড়তি, সব কিছুর দামই বাড়তি আর কি, মিস্ত্রি মজুরি বাড়তি। তো শফিক মাসুম ভাই, আপনি যদি আমাদের এই ভিডিওটা দেখে থাকেন তাহলে আপনার একটা যে কোনো মন্তব্য আপনি করে যাবেন। প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।